নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটা ফ্লিপকার্ট ওয়ার হাউস কোম্পানিতে তোমাদের কাজটা হবে। ফ্লিপকার্ট ওয়ার হাউস কোম্পানিতে তোমাদের কাজটা হবে। এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু কল্যাণী, ঠিক আছে? এর কাজটার লোকেশান রয়েছে কল্যাণী, যেটা কাঁচরাপাড়া কল্যাণী, ঠিক আছে, বা হরিণঘাটা, যেটা হরিণঘাটা। এই যে কল্যাণীতে তোমাদের কাজটা হবে। ওখানে ওয়্যার হাউস একটা কোম্পানি রয়েছে, খুব বড় ধরনের ওয়্যার হাউস কোম্পানি রয়েছে, যেটা কাঁচরাপাড়া কল্যাণীতে তোমাদের কাজটা হবে। এবং ওই যে হরিণঘাটা ওই সাইডেই কল্যাণী, কল্যাণী কাঁচরাপাড়া, এই লোকেশানে তোমাদের কাজটা হবে। ওখানে একটা বড় ধরনের কিন্তু ওয়্যার হাউস কোম্পানি রয়েছে, ফ্লিপকার্ট ওয়্যার হাউস কোম্পানি। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, টেনে বা কেটে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? আর এটাতে কোনো ফোন করবেন না, ফোন করে কিছু জিজ্ঞেস করবেন না। যা কিছু কি করতে হবে না করতে হবে সব ডিটেলস কিন্তু আমি বলবো প্রথম থেকে। তো অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে? এটার ডিউটি টাইম রয়েছে 9 ঘন্টা, অর্থাৎ 8 ঘন্টাই ডিউটি হবে। তোমাদের টিফিন খাওয়া দাওয়া এগুলো তো থাকে, 1 ঘন্টা বাদ চলে যায়, 8 ঘন্টা ডিউটি হয়, জাস্ট 9 ঘন্টাই কিন্তু তোমাদের ডিউটিটা করতে হবে এখানে। হ্যাঁ, তো সকাল 8টা থেকে শুরু হবে ডিউটি, তো 9 ঘন্টায় ডিউটি রয়েছে। আর কোম্পানি থেকে কিন্তু একবার টিফিন ফ্রি দিয়ে দেবে, অর্থাৎ বিকেলের দিকে একবার স্ন্যাক্স বিস্কুট হোক কি তোমার স্যান্ডউইচ হোক, কিছু একটা দেয়, ওগুলো কিন্তু দিয়ে দেবে। কেক হোক যাই হোক, ওগুলো কিন্তু দেবে খেতে একটা, ঠিক আছে? এগুলো সিস্টেম। আচ্ছা, 9 ঘন্টা ডিউটি, 26 দিন কাজ হবে তোমাদের। 26 দিনে তোমাদের বেতন থাকবে 13 থেকে 14 হাজার টাকা। 26 দিনে তোমাদের ডিউটিতে বলে দিয়েছি 9 ঘন্টা, বেতন থাকবে 13 থেকে 14 হাজার টাকা। এবং স্যালারি অবশ্যই তোমাদের অ্যাকাউন্টেই আসবে, কোম্পানি থেকে ডাইরেক্ট পে করবে ওমাতে। এখানে বয়স লাগছে 18 থেকে 45, 18 থেকে 35, এটা কিন্তু মনে রাখবেন, 18 থেকে 35 বয়স হতে হবে। ছেলে এবং মেয়ে উভয়েই কিন্তু নিয়োগটা হবে, ঠিক আছে? ছেলেকেও এখানে নেওয়া হবে, অর্থাৎ মেল এবং ফিমেল দুজনকেই নেওয়া হবে। দুজনের মেয়েদের এবং ছেলেদের বয়স 35-এর মধ্যে থাকতে হবে, 18-র উপরে থাকতে হবে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কিন্তু মাধ্যমিক পাস, অবশ্যই 10th pass. তারপরে আপনার উচ্চ মাধ্যমিক থাকতে পারে, গ্র্যাজুয়েশন থাকতে পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো মিনিমাম মাধ্যমিক পাস কিন্তু এখানে থাকতেই হবে, অর্থাৎ ইংরেজি পড়াশোনা জানতেই হবে। এখানে ওয়্যার হাউসের যে কাজটা হবে, প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং, ঠিক এই ধরনের কিন্তু এখানে কাজ হবে। প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং, এই কাজগুলোই কিন্তু এখানে হবে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে তোমাদের, ঠিক আছে? এই কাজগুলো এখানে হবে। আচ্ছা, এখানে তোমাদের বলে দিয়েছি মাধ্যমিক পাস তো অবশ্যই লাগছে। এখানে ওভার টাইম পাবে কিন্তু 120 টাকা করে তোমরা। সেক্ষেত্রে যেদিন যেমন হবে সেইভাবে দেবে তোমাদের, কোনো দিন 1 ঘন্টা হোক, কোনো দিন 2 ঘন্টা হোক, কোনো দিন 3 ঘন্টা হোক, যেদিন যেমন হবে সেইভাবে ওভার টাইম পেয়ে যাবে। যে করতে চাইছো করবে, যে করতে না চাও সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কোনো প্রেশার নেই। তো যাদের পয়সা এক্সট্রা ইনকাম করার দরকার আছে তারাই করবে। ওভার টাইম পেয়ে যাবে ঘন্টায় কিন্তু 120 টাকা করে, ঠিক আছে? এই ফেসিলিটি কিন্তু রয়েছে সব জায়গাতে। এখানে কিন্তু তোমাদের ছেলে মেয়ে নিয়োগ হবে। আচ্ছা, এবারে এখানে থাকা খাওয়ার কোনো ব্যাপার নেই বা ব্যবস্থা নেই। লোকালে যারা রয়েছে, অর্থাৎ এখানে যারা যাওয়া আসা করে কাজ করতে পারবে তাদের জন্যই কিন্তু এই ভ্যাকেন্সিটা। এই কল্যাণী লোকেশানে, কাঁচরাপাড়া কল্যাণী লোকেশানে, এই যে হরিণঘাটা লোকেশানে, তো এই কল্যাণীতে যারা কাজটা করবে, যারা যাওয়া এবং আসা করে কাজ করতে পারবে, লোকালে যারা রয়েছে তারাই কিন্তু যোগাযোগ করো। যোগাযোগ অর্থাৎ এখানে যারা কাজটা করবে, এর জয়েনিংটা যে রয়েছে আগামীকাল 11 তারিখ, 11 তারিখই স্পট জয়েনিং হবে তোমাদের। 11 তারিখ বৃহস্পতিবার, 11ই জুলাই বৃহস্পতিবার আমি জয়েনিং ডেটটা দিয়ে দিয়েছি। এরা কিন্তু স্পট জয়েনিং হবে, ঠিক আছে? তো যারা এটাতে জয়েনিং করবে, আমার এই যে নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ ফোন করবেন না কোনো কিছুর জন্য। আপনার সিভিটা পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ সিভিটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন এবং লিখে দিন কল্যাণী ওয়্যার হাউস কোম্পানিতে কাজটা করবেন, ঠিক? সিভিটা আগেই পাঠিয়ে দিতে হবে আজকেই। সিভিটা রাত বিকেলের মধ্যেই, অর্থাৎ 4টা 5টার মধ্যেই সব সিভি কিন্তু পাঠিয়ে দিতে হবে। সিভিটা পাঠালে ওটা কোম্পানিতে কিন্তু আগে পাঠিয়ে দিতে হবে সিভিটা আজকেই। তো সিভিটা চলে গেলে ওখান থেকে কোম্পানি সব সিলেকশান হয়ে গেলে আগামীকাল বুধবার 9টা থেকে 10টার মধ্যে কিন্তু এসে যেতে হবে ওই কল্যাণীতে। ওখান থেকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট ইন্টারভিউ এবং ওই দিনই জয়েনিং হয়ে যাবে, পরের দিন থেকে তোমরা ডিউটি করতে পারবে, ঠিক আছে? তো এটার জন্য স্পট জয়েনিং, স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই পারিশ্রমিক থাকছে 1200 টাকা, ঠিক আছে? এবার ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে, ঠিক আছে? তো ছেলে এবং মেয়ে উভয়েই কিন্তু এটাতে নিয়োগ হবে কল্যাণীতে। আমি সম্পূর্ণ ডিটেলসটা বলে দিয়েছি। 9 ঘন্টা ডিউটি, 26 দিনে 13 থেকে 14 হাজার টাকা পেমেন্ট পাবে। 120 টাকা করে ওভার টাইম রয়েছে এখানে। পেমেন্ট কিন্তু মাসের 5 থেকে 7 তারিখের মধ্যে একবার অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর এখানে 6 মাসের কিন্তু এগ্রিমেন্টে কাজটা হবে, ঠিক আছে? 6 মাস, 6 মাসের এগ্রিমেন্ট কাজ হবে, তারপরে কিন্তু আবার 6 মাসের এগ্রিমেন্ট, অর্থাৎ আবার রেনু করে এগ্রিমেন্ট হয়। এইভাবে সিস্টেম আছে, যেটা সিস্টেম আমাকে দিয়েছে ইনস্ট্রাকশান, আমি তো অন্য কিছুতে সেইভাবে বলি না, এটাতে কেন বলছি, সেইভাবে যেমন ইনস্ট্রাকশান এসেছে আমি সেইভাবেই বলছি। 6 মাসের এগ্রিমেন্ট হবে, আবার এগ্রিমেন্টে আবার রেনু হবে, আবার তোমরা কাজ করতে পারবে, তোমাদের কেউ ছাড়িয়ে দেবে না। তো যেটা হবে সেটা সিস্টেম অনুযায়ী আমি বলছি, 6 মাসের এগ্রিমেন্ট হবে, আবার 6 মাসের আবার এগ্রিমেন্ট হবে, আবার এইভাবে কাজ চলতেই থাকবে। এখানে কোম্পানি তো আর বন্ধ হয়ে যাচ্ছে না। তা লোকালে যারা আছো এই কল্যাণীতে যাওয়া আসা করে কাজ করতে পারবে, তারাই কিন্তু সিভিটা পাঠিয়ে দাও আমার যেই হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপে সিভিটা পাঠিয়ে দাও। আর কল্যাণী ফ্লিপকার্ট ওয়্যার হাউসে কাজটা করবে এইটা লিখে পাঠিয়ে দাও ফটাফট। সিভিটা পাঠিয়ে দিলে আমি সব কোম্পানিতে সিভিগুলো পাঠিয়ে দেবো, দিলে তোমাদের সিলেকশান হয়ে যাবে। এবং 11টার দিকে, 10টা থেকে 11টার মধ্যে কিন্তু কল্যাণীতে এসে যেতে হবে, ঠিক আছে? ওখান থেকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই পারিশ্রমিক থাকছে কিন্তু 1200 টাকা। তো জয়েনিংটা হবে আগামীকাল বৃহস্পতিবার। তো আজকেই আপনারা সিভিগুলো পাঠিয়ে দেবেন, বিকেল 5টার মধ্যে কিন্তু সিভিগুলো অবশ্যই ইমার্জেন্সি পাঠিয়ে দেবেন কিন্তু আমার যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়া কিছু যদি এ সম্বন্ধে প্রশ্ন থেকে থাকে অবশ্যই 3টে থেকে 4টা, বিকেল 3টে থেকে 4টা এই টাইমটাই দিচ্ছি, 1 ঘন্টা ফোন করে কিছু জানার থাকলে জানতে পারবে। এছাড়া অন্য টাইমে ফোন করবেন না, বিকেল 3টে থেকে 4টার মধ্যে ফোন করে কিছু জানার থাকলে, ছোটোখাটো কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করে নিতে পারো, ঠিক আছে? এছাড়া ফোন করবে না, হোয়াটসঅ্যাপেই আপনারা করুন, সব সিভি পাঠিয়ে দিন যারা কাজটা করতে চাইছো। ফ্লিপকার্ট ওয়্যার হাউসে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং এই ধরনের কিন্তু কাজ, কল্যাণী কাঁচরাপাড়া লোকেশানে, ঠিক আছে বন্ধুরা? বয়সটা অবশ্যই মনে রাখবে কিন্তু 18 থেকে 35, 35, 18 to 35। আর যারা যাওয়া আসা করে করবে, যারা দূর থেকে দেখছো ভিডিও, যাদের যাওয়া আসা করা সম্ভব নয়, তারা অযথা মেসেজ করো না বা তোমরা অযথা ফোন করো না, ঠিক আছে? যারা যাওয়া আসা লোকালে করতে পারবে, তো এটাই কাঁচরাপাড়া কল্যাণী ওখান সাইডটায় যারা আশেপাশে কাজটা করতে পারবে। তো নদিয়ার সাইডেই এটা, নদিয়ার অনেকেই কাজের জন্য ফোন করেছিলেন ওই সাইডে কাজ নিয়ে আসার জন্য। তো সেই একটা কাজ মোটামুটি, তো যাদের মাধ্যমিক পাস রয়েছে তাদেরই হবে। সেক্ষেত্রে 8 পাস যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে না এখানে। মাধ্যমিক পাস যারা আছে তারাই আগে জয়েনিং করো, তারপরে যদি 8 পাস হয় সেইভাবে আমি পরে কিন্তু জানাবো আবার ভিডিও করে নতুন করে, ঠিক আছে? কেন কি অনেকেই সে ফোন করবে, দাদা আমার 8 পাস রয়েছে আমার কি হবে? তো সেক্ষেত্রে হয় অনেক জায়গাতে 8 পাসে নেয়, ইংরেজি যদি পড়তে পারো তোমরা নেয়, কিন্তু এক্ষেত্রে আমাদের যেটা ইনস্ট্রাকশান এসেছে যে মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকের কিন্তু সিভি চাই, সিভি কিন্তু অবশ্যই সবাইকে দিতে হবে। সেই সিভিটা কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে আগে পাঠিয়ে দিতে হবে, তোমাদের যে সিভিটা, সেটাই যারা হোয়াটসঅ্যাপে সিভিটা পাঠাবে তাদেরই জয়েনিংটা হবে।
সেক্ষেত্রে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং হবে 11 তারিখ 9টা থেকে 10টার মধ্যে কিন্তু এসে যেতে হবে কল্যাণীতে। ঠিক আছে বন্ধুরা, তো যারা জয়েনিং করবে তারাই মেসেজ করো, সিভিগুলো পাঠিয়ে দাও। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই এইভাবে নিত্য নতুন কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। ঠিক আছে, তাহলে কি হবে, নতুন নতুন কাজের ভিডিও কিন্তু তোমার নোটিফিকেশানটা কিন্তু তুমি প্রথমে পেয়ে যাবে। তো এই ছিল আজকের মূলত কাজের আপডেট। এটাতে না পছন্দ হলে পরবর্তী ভিডিও বা পরবর্তী কাজের জন্য অবশ্যই অপেক্ষা করুন এবং ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার পরিবারকে নিয়ে অবশ্যই ভালো থাকুন। ততক্ষণ আসছি পরবর্তী কাজের একটা আপডেট নিয়ে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।